আজ 16ই ডিসেম্বর পশ্চিমবঙ্গের SIR এর খসড়া ভোটার তালিকা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কী করে আপনি অনলাইনে নিজের মোবাইল ফোন থেকেই খসড়া ভোটার তালিকায় আপনার নাম উঠলো কিনা সেটা চেক করতে পারবেন। আপনার নামের পাশাপাশি বাকি পরিবারের সকল সদস্য কিংবা সদস্যদের নাম কী করে চেক করতে হবে, কীভাবে আপনি সেই খসড়া ভোটার তালিকা ডাউনলোড করবেন, অনলাইন কিংবা অফলাইনে কী করে আপনি নাম খুঁজবেন, পাশাপাশি সেই লিস্টে যাদের নাম নেই তাদের কী করণীয়, যাদের হেয়ারিংয়ে ডাকা হয়েছে তাদের কোন কোন ডকুমেন্টস লাগবে, কাদের কাদের হেয়ারিংয়ে ডাকা হয়েছে, কাদের নাম বাদ গেল ইত্যাদি একগুচ্ছ লাইভ আপডেট আজকের ভিডিওতে পেতে চলেছেন। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে অনস্ক্রিন লাইভ দেখতে পাচ্ছেন, এ বিষয়ে মুখ্য নির্বাচন আধিকারিক পশ্চিমবঙ্গ থেকে অফিসিয়ালি একটি পোস্ট করে সকলকে জানিয়ে দেওয়া হয়েছে। এখানে পরিষ্কার লেখা রয়েছে যে একজন ভোটার কিভাবে জানবেন 16ই ডিসেম্বরে প্রকাশিত খসড়া তালিকায় আপনার নাম আছে কি নেই। এটা চেক করার পদ্ধতি চারটি এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। প্রথম যে পদ্ধতি সেটা অফলাইনে কি বলেছে, বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও এর কাছে থাকা ভোটার তালিকা থেকে আপনি জানতে পারবেন। এটা কিন্তু অফলাইনে, মানে নিজের মোবাইলে, মানে অনলাইনে হবে না। অনলাইনে একটু পরে আমি আপনাদের দেখা দিচ্ছি। তো এটা একটা প্রসেস গেল যে বিএলওর কাছে আপনারা গেলেই কিন্তু ওখানে যে লিস্ট থাকবে সেখানে আপনারা দেখতে পাবেন আপনার নাম খসড়া তালিকায় উঠছে কিনা। 2 নম্বর, আপনারা জানেন মোবাইলের যে ইসিনেট নামে একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপস ব্যবহার করে আপনারা কিন্তু অনলাইনে চেক করতে পারবেন। তো কী করে চেক করবেন একটু পরে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আগে পদ্ধতিগুলো একটু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে রয়েছে অনলাইনে voterseci.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে কিন্তু আপনি আপনার নাম খসড়া তালিকায় আছে কি নেই সেটা দেখতে পাবেন। এছাড়াও সিইও ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা নিজেদের নাম খসড়া তালিকায় আছে কি নেই সেটা চেক করতে পারবেন। এবারে আমি অনলাইনে আপনাদের স্টেপ বাই স্টেপ নিজের মোবাইল ফোন থেকে কী করে চেক করবেন সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাকে কী করতে হবে, আপনার হাতে থাকা মোবাইলে গুগল খুলে নেবেন। গুগল ক্রোম ব্রাউজার খুলে নেওয়ার পরে এখানে আপনাকে সার্চ দিতে হবে ভোটার্স ইসিআই এই লেখাটি লিখে। এটা লিখে সার্চ দেওয়া মাত্রই প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন voterseci.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনাকে সোজাসুজি পরবর্তী পেজে নিয়ে যাবে। আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পরে জাস্ট আপনাকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। যারা মোবাইল থেকে চেক করতেছেন তারা একদম নিচের দিকে স্ক্রল ডাউন করলেই এই অপশানটি পেয়ে যাবেন, যেটা এখনই আমি দেখাবো। আর যারা মোবাইল কিংবা ডেস্কটপ থেকে চেক করবেন তারা কিন্তু এই ওয়েবসাইটের একদম ডান দিকে এই অপশানটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সার্ভিসেস লেখা রয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026, অর্থাৎ এটা কিন্তু আমাদের জন্য। আর বাঁদিকেরটা ক্লিক করা যাবে না, বাঁদিকেরটা কিন্তু SIR দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2025 বিহারে যেটা SIR হলো কিছুদিন আগে সেটার জন্য। আমাদের চেক করার জন্য কিন্তু ডান দিকের এই অপশানটি খুঁজতে হবে। দেখবেন একদম নিচের দিকে মোবাইলে যারা ব্যবহার করবেন তারা নিচের দিকে স্ক্রল ডাউন করলেই এই অপশানটা পেয়ে যাবেন, SIR 2026 লেখা থাকবে। তারপরে আবার এই অপশানটিতে এসে আরও একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে একটা আপনি গোলাপি রং দিয়ে এরকম করে লেখা পেয়ে যাবেন search your name in voter list. এই অপশানটার উপর আপনাকে ক্লিক করতে হবে। নিচের দিকে গোলাপি রঙের এই অপশানটার উপর ক্লিক করা মাত্রই কিন্তু সোজাসুজি আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। আপনার সামনে একদম হুবহুব এরকম ইন্টারফেস খুলবে। এবার কী করবেন, খসড়া ভোটার লিস্টে আপনার নাম আছে কি নেই সেটা চেক করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে। আপনি আপনার ইচ্ছে করলে আপনার বাই এপিক নম্বর অর্থাৎ ভোট কার্ড নম্বর দিয়ে চেক করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ডিটেলস দিয়ে চেক করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার মোবাইল নম্বর দিয়ে চেক করতে পারেন। তবে আপনাদের জন্য সবচেয়ে সহজ সেটা হচ্ছে আপনার ভোট কার্ড দিয়ে। তো দেখতে পাচ্ছেন এই অপশনটা অলরেডি সিলেক্ট হয়ে থাকবে। এখানে উপরে আপনাকে কিন্তু এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। অবশ্যই এখানে চাইলে আপনি বাংলা কিংবা ইংলিশ করে নিতে পারেন। তো অবশ্যই এখানে আপনি বাংলা করে নেবেন। দেখতে পাচ্ছেন বেঙ্গলি রয়েছে, বেঙ্গলি এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন বাঁদিকে একটা অপশন রয়েছে এপিক নম্বর, অর্থাৎ আপনার যে ভোট কার্ড নাম্বারটা রয়েছে সেটা সুন্দর করে এই ঘরে বসিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ডান দিকে আপনার স্টেট সিলেক্ট করতে হবে। এখানে একটা লেখা রয়েছে সিলেক্ট স্টেট, এর উপর ক্লিক করে দেবেন। এখানে সিলেক্ট একদম নিচের দিকে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল অপশনটা রয়েছে, একদম সর্বনিচের দিকে অপশনটা থাকবে। ওয়েস্ট বেঙ্গলের উপর এখানে ক্লিক করে দিলেন। তারপরে দেখতে পাচ্ছেন বাঁদিকে এরকম করে একটা ক্যাপসা কোড রয়েছে। এই ক্যাপসা কোডটা সুন্দর করে ইন্ডিয়ার ক্যাপসা কোড এই ঘরে সুন্দর করে বসিয়ে দেবেন, যেমন আছে হুবহু তেমন করে। তারপরে বাঁদিকে একটা অপশন পাচ্ছেন সার্চ নামে, এখানে ক্লিক করে দেবেন। দেখুন এখানে আমার কিন্তু একজনের ভোট কার্ড নম্বর এবং এই জায়গায় ক্যাপসা কোড সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবারে নিচে সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু এনার তথ্য চলে আসবে। দেখতে পাচ্ছেন সার্চ অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু এনার নাম থেকে শুরু করে অল তথ্য এখানে দেখাচ্ছে। এখানে ভোট কার্ড নম্বর, নাম থেকে শুরু করে বয়স, রিলেটিভ নেম থেকে শুরু করে অল তথ্য এখানে দেখাচ্ছে। তারপরে জাস্ট একটু ডান দিকে স্লাইড করবেন। ডান দিকে স্লাইড করলে এখানে কিন্তু আপনারা পার সিরিয়াল নাম্বার দেখাবে। এখানে কিন্তু 648 দেখাচ্ছে। এনার কিন্তু পুরোনো যে ভোটার লিস্ট ছিল সেই পুরোনো ভোটার লিস্টে কিন্তু এনার 580 সিরিয়াল নাম্বার ছিল, এখন কিন্তু এনার সিরিয়াল নাম্বারটা চেঞ্জ হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন নতুন যে সিরিয়াল নাম্বার দিয়েছে এটা থেকে কিন্তু আমরা কনফার্ম যে নতুন প্রকাশিত খসড়া ভোটার তালিকায় এনার নাম উঠে গেছে। এরপরে কিন্তু ফাইনাল লিস্টেও এনার নাম চলে আসবে। পাশাপাশি একটা তথ্য আপনাদের দেখাতে চাই, এরকম করে নাম সার্চ করার পরে আপনারা যারা তথ্য পেয়ে যাবেন, পাশাপাশি এখানে সিরিয়াল নম্বর পেয়ে যাবেন। মানে এক কথা যাদের খসড়া ভোটার তালিকায় নাম রয়েছে, এরকমও বহু ব্যক্তির কিন্তু হিয়ারিং হতে পারে। তো হিয়ারিং কাদের কাদের হবে তার এখনও পর্যন্ত অফিসিয়াল লিস্ট প্রকাশ হয়নি। যে মাত্র প্রকাশ হবে সঙ্গে সঙ্গে আমি আপনাদের ইনফর্ম করে দেবো। পাশাপাশি যাদের হিয়ারিং হতে হবে তাদের কিন্তু নোটিশ দিয়ে দেওয়া হবে বিএলও কিংবা ইআরও অফিস থেকে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই সহজ পদ্ধতি ব্যবহার করে খুব সহজে আপনি নিজের প্রকাশিত খসড়া ভোটার তালিকায় নিজের নাম চেক করতে পারবেন, বাকি সদস্যদের নাম সেমভাবে চেক করতে পারবেন। এবং দেখুন পাশাপাশি আপনাদের কিন্তু একদম গ্যারান্টেড সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়েছে। যারা পুরোনো সিরিয়াল নাম্বার দেখবেন তারা কিন্তু অবশ্যই এটা মিলিয়ে নিতে পারেন যে আপনার সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়েছে। আর চেঞ্জ হয়েছে মানে 100% নিশ্চিত আপনার নাম ভোটার তালিকায় উঠে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেষে ছোট্ট একটু অনুরোধ, যদি ভিডিও উপকারে আসে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।